আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। uk অথবা ইংল্যান্ডের ভিজিট ভিসার জন্য যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন অথবা যারা প্রিপেয়ার্ড হচ্ছেন যে অ্যাপ্লিকেশন ভিজিটর ভিসার জন্য অ্যাপ্লিকেশন সাবমিট করবেন, সো ব্যাংকের বিষয়টা নিয়ে অনেকে একটু কনফিউজড থাকেন যে আসলে ব্যাংক কিভাবে সাজাতে হয়। অনেকে ফোন করে বা অনেকে অফিসে এসেও জানতে চান যে ব্যাংক স্টেটমেন্ট আসলে কিভাবে সাজাতে পারি। সো এটার বিষয়ে একটু ডিসকাস করব। আগে বলে দিচ্ছি যে আমাদের সাথে সরাসরি যারা যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। অফিস লোকেশন ডিসক্রিপশনে দেওয়া আছে, এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিরেক্টলি কল করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। অ্যান্ড এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যে কোনো কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখতে পারেন, অবশ্যই রিপ্লাই পাবেন। সো ব্যাংক স্টেটমেন্ট সাজানোর যে বিষয়টা, এটা আসলে সাজিয়ে কোনো কিছু করা যায় না বা প্রয়োজনও নেই যে আপনি প্রত্যেকটা ট্রানজ্যাকশন একদম বুঝে বুঝে করতে হবে, ভিসা অ্যাপ্লাই করার জন্যই ট্রানজ্যাকশনগুলো সাজাতে হবে, এরকম আসলে কিছুই না। আপনার একটা ব্যাংক স্টেটমেন্ট বা আপনার একটা ব্যাংকে অ্যাকাউন্ট আছে, সো আপনি নর্মাল ওয়েতে ট্রানজ্যাকশন করতে পারেন, কিন্তু যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আপনার যে বড় ট্রানজ্যাকশনগুলো, যেমন আপনি বিগ একটা অ্যামাউন্ট আপনার অ্যাকাউন্টে ডিপোজিট করেছেন, অথবা আপনি আপনার অ্যাকাউন্ট থেকে একটা বিগ অ্যামাউন্ট অন্য কোথাও ট্রান্সফার করেছেন, বা একটা বড় অ্যামাউন্টের মানি হচ্ছে আপনি উইথড্র করেছেন। সো এই ডিপোজিট বা উইথড্রয়ালগুলোর প্রপার একটা এক্সপ্লেনেশন বা প্রুফ থাকতে হবে যে আপনি বিগ একটা অ্যামাউন্ট ডিপোজিট করেছেন, এই টাকাটার আর্নিং সোর্সটা কি সেটা এক্সপ্লেইন করতে হবে এবং সেটার ফেভারে কিছু প্রুফ দিতে হবে। দেন হচ্ছে আপনি কোথাও কোনো টাকা ট্রান্সফার করেছেন অথবা কোনো টাকা উইথড্র করেছেন আপনার অ্যাকাউন্ট থেকে, সেই টাকাটা আপনি কোথায় ইনভেস্ট করেছেন বা কোন কাজে আপনি খরচ করেছেন, এটারও একটা এক্সপ্লেনেশন বা কিছু প্রুফ থাকতে হবে। সো এটা হচ্ছে ইউকের ব্যাংকের আসলে মেইন বিষয়টা। এখানে এরকম না যে আপনার এভরি সিঙ্গেল ট্রানজ্যাকশন একদম বুঝে বুঝে করতে হবে বা প্রত্যেকটা ট্রানজ্যাকশন ধরে ধরে আপনার এক্সপ্লেন করতে হবে, এরকম কিছুই না। জাস্ট ফার্স্ট অফ অল যেটা করতে হবে, ব্যাংকে আপনার যে বিগ ট্রানজ্যাকশনগুলো, ধরেন আপনার এক মাসে 30টা ট্রানজ্যাকশন হয়েছে, তার মধ্যে 4টা 5টাই হতে পারে সর্বোচ্চ যে অনেক বড়। যেমন ধরেন 5 লাখ টাকার একটা ট্রানজ্যাকশন হলো, আপনার ছোট ছোট ট্রানজ্যাকশনগুলো 50,000, 60,000, 20,000, 30,000, এগুলো কিন্তু এক্সপ্লেনেশনের কিছুই নেই এবং প্রয়োজনও নেই। কিন্তু তার মধ্যে এমন যদি হয় আপনি 10 লাখ টাকার একটা ট্রানজ্যাকশন করেছেন, হতে পারে ডিপোজিট বা উইথড্রয়াল, অথবা আপনি 5 লাখ টাকার একটা ট্রানজ্যাকশন করেছেন, ওই বিগ অ্যামাউন্টটাকে এক্সপ্লেইন করতে হবে এবং এটাই হচ্ছে নিয়ম। সো এটা গেল ট্রানজ্যাকশনের বিষয়। এবং আপনি যখন স্টেটমেন্ট তুলবেন ভিসা অ্যাপ্লিকেশনের জন্য, তখন আপনার ব্যাংকের রিমেইনিং ব্যালেন্সটাও সাফিসিয়েন্ট হতে হবে। এখন এই সাফিসিয়েন্সির বিষয়টা আসলে স্পেসিফিক বা একদম এক্স্যাক্ট একটা অ্যামাউন্ট বলা কখনোই সম্ভব না। ধরেন অ্যারাউন্ড আমি একটা ফিগার যদি বলি যে 15 to 20 lakh, যারা সিঙ্গেল অ্যাপ্লিকেন্ট অবশ্যই মিনিমাম 15 থেকে 20 লক্ষ টাকার মাঝামাঝি একটা ব্যালেন্স থাকলে আপনাদের ট্রাভেল ডিউরেশন প্লাস ট্রাভেলিংয়ের কোস্টিং অ্যান্ড এভরিথিং সব কিছু মিলিয়ে অ্যাপ্লিকেশনটা হচ্ছে পজিটিভ একটা রেজাল্ট এক্সপেক্ট করার পসিবিলিটি আছে যদি 15 টু 20 লাখের মধ্যে একটা অ্যামাউন্ট থাকে। এটা মিনিমাম অ্যামাউন্ট বললাম, যাদের বেশি আছে বা যারা এর থেকে বেশি হচ্ছে অ্যারেঞ্জ করতে পারবেন সেটা তো আছেই, সেটা নিয়ে তো আর কোনো সমস্যাই নেই। কিন্তু যদি কেউ মিনিমাম রেঞ্জটা জানতে চান তাহলে 15 টু 20 লাখ এর মাঝামাঝি একটা রেঞ্জ অবশ্যই থাকতে হবে, কারণ তার কম যদি হয়ে যায় তাহলে আপনাদের ভিজিটের একটা এক্সপেন্স আছে, দেন আরও কিছু এক্সপেন্ডিচার ওখানে অ্যাড করতে হবে। সো এই জিনিসগুলো আসলে ওইভাবে মেনটেন করা পসিবল হবে না যদি আপনার ব্যাংকের অ্যামাউন্টটা সাফিসিয়েন্ট না হয়। সো যারা কিনা uk জন্য অ্যাপ্লিকেশন করতে যাচ্ছেন, ব্যাংক নিয়ে যদি কনফিউশন থাকে, ব্যাংক সেটাই হচ্ছে বললাম যে প্রত্যেকটা ট্রানজ্যাকশন বা প্রত্যেকটা হচ্ছে আপনাদের ব্যাংকের যে লেনদেনগুলো আছে এগুলো বুঝে বুঝে করার আসলে ওরকম কিছু নেই। বাট হ্যাঁ, যখন বিগ কোনো ট্রানজ্যাকশন করবেন, কোনো বিগ অ্যামাউন্টের হচ্ছে গিয়ে আপনাদের উইথড্রয়াল বা ডিপোজিট হবে, তখন সেটার কিছু প্রুফ আপনাদের দিতে হবে। সেটা হতে পারে অলরেডি প্রুফ আছে, অথবা আপনাদের কিছু প্রুফ সেটার এগেনস্টে বানাতে হবে, দেন সেটাকে এক্সপ্লেন করতে হবে। সো এই ওয়েতে আসলে মেনটেন করতে হবে। অ্যান্ড সাফিসিয়েন্ট ব্যালেন্সটা যেন অবশ্যই যখন আপনি স্টেটমেন্ট তুলবেন তখন রিমেইনিং ব্যালেন্সের জন্য একটা সাফিসিয়েন্ট অ্যামাউন্ট থাকে। সো এই এতটুকু জিনিস যদি আপনারা মেনটেন করতে পারেন তাহলে কিন্তু ব্যাংকের দিক থেকে uk এর ভিজিটর ভিসায় আর কোনো প্রবলেম আপনারা ফেস করবেন না। তারপরে যেটা করতে হবে, আপনাদের আদার্স যে ডকুমেন্টেশনগুলো আছে সেগুলো প্রপার ওয়েতে অ্যারেঞ্জ করতে হবে এবং অনলাইনের যে অ্যাপ্লিকেশনটা আছে সেটা অবশ্যই খুব কেয়ারফুলি হচ্ছে প্রসেস করতে হবে। সো সব কিছু যখন প্রপার ওয়েতে আপনারা করবেন তখন কিন্তু অবশ্যই একটা পজিটিভ রেজাল্ট এক্সপেক্ট করতে পারেন। আর যেহেতু এটা অনলাইনের অ্যাপ্লিকেশনটা খুবই সেন্সিটিভ একটা ইস্যু, সো এক্ষেত্রে আপনারা কোনো এক্সপার্টের হেল্প নিয়ে এটা করতে পারেন বা এক্সপার্টের মাধ্যমে আপনাদের অ্যাপ্লিকেশনগুলো প্রসেস করতে পারেন। অ্যান্ড এই বিষয়ে যদি আমাদের কোনো হেল্পের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।